ভাই একটা
হ্যাঁ
অর্থাৎ দুজনের কাহিনী
কথা কইতাম,
ও
দেখেন।
আমরা যে যে টিকটক ভিডিও বানাই, ফেসবুকে ভিডিও বানাই, আমরা যে এতবার একটা সেলিব্রিটি।
আগে ভিডিও দিয়েছিলাম বাপ ছেলে, আজকে দেখেন আইফোন নিয়ে কাহিনী।
সেলিব্রিটি কি রে, খায় না ভিনদে
ধরো মিয়া, সেলিব্রিটি খায় না কিন্তু সেলিব্রিটি খায়।
আজকে আইফোনের ভিডিও, সেলিব্রিটি খানা ভিডিও হয়।
কি রে?
এই যে আমরা ভিডিও বানাই, আমরা ভিডিও যে মানুষ দেখে, দুনিয়া ভরা মানুষ যে দেখে আমরা ভিডিও গুলা, আমরা যে এত পছন্দ করে, এই যে লাইক করে, কমেন্ট করে, আমরা দেন কোনোখানে গেলে আমরা ভালোবাসে হাত মিলে বেড়াইয়ে, এইটারে কয়
হ্যাঁ
হুম, সেলিব্রিটি
সেলিব্রিটি।
ও তাহলে আমি কেতাম
তো আমরা যে এত একটা সেলিব্রিটি লন, আমরা এই ফোন দিয়া যে ভিডিও বানাই, ভিডিও দর্শক ভাইরাল হয় না বেশি, লন একটা আইফোন কিনা লাগবে।
এনে একটা অফার দিব, আইফোনের অফার, আইফোন কিনবে।
আইফোন আইফোন কত জানোস নি? আইফোন কিনলে লাগবে না ছয় সাত হাজার টিয়া।
আবার গেলে ফার্ম মারতেছে আইফোন কিনবার লাগে।
তো ছয় সাত হাজার টাকা লাগবে দিলে কি হইছে? আপনি সাত হাজার টাকা চিন্তা করেন, আমরা কত বড় একটা সম্মান করে জানেননি? সাত হাজার টাকা, সাত হাজার টাকা কি হইছে? সাত হাজার টাকা মনে হয় জীবনে আর আমরা এরকম করে কইছেন, আমরা জীবনে কামাইতারি না। লোন মিলিয়ে দিলে একটা কিনা লাগে
লই যে
আইফোন কিনলে ভিডিও দেখবেন ক্লিয়ার যে হইব, ভিডিও ছাড়লেই ভাইরাল হইব। আইফোনে ভিডিও অনেক সুন্দর হয়।
আই লই যা, ওই যে কয় যে আপেল আপেল এটা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই আপেল, আপেল, এই যে এতক্ষণে চিনছেন আপনি আপেল।
আচ্ছা আচ্ছা আয় আয়, আপেল লই চল।
ও ভাই, রাজি হইছেন?
দোকানে আছে আপেল কেনার জন্য, আপেল মোবাইল।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই? ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই আপেল মোবাইল আছে?
অবশ্যই ভাই।
একটা মোবাইল দেন তো।
আরেক বাটপার গোছা আছে, এই আরেক বাটপার।
ওয়াও,
দেখেন আমি কি করবো,
কি আপেল মোবাইল?
জি ভাই,
আমি ধরে দেখি, ধরে দেখি একটু।
দুজনে কারাগারি শুরু করে দিয়েছে মোবাইল নিয়ে।
দেন দেন অবশ্যই।
এই বেশি আতাস তো
আরে দেখ গেল, এত ওরা দামি ফোন নিমু না, না দেখে কিনা আমাদের একটু আতাই লই, না নিতে পরে গিয়া থাকবো
সেই ভাই সেই।
ভাইয়া। ও আমার উপর দেননি,
ইস,
দেখেন
চেডি কত রে?
ছয় হাজার রিঙ্গিত
ছয় হাজার রিঙ্গিত। ছয় হাজার রিঙ্গিত।
কমলায়ন।
আপনাদের জন্য শুধু ডিসকাউন্ট।
ও মাসে কে আমরা লেগে কে লেগে
ভাই বেড়াদার মানুষ, আপনাদের ভিডিও মিডিও দেখে অনেক অনেক ভালো লাগে ভাই।
আচ্ছা তো ঠিক আছে, এটা ইয়ে দাও, ইয়া করে সুন্দর করে ইয়ে আমি সেটিং মেটিং করে দেব।
ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সেট করে
আর সেটিং করতে দিয়ে যাবে দেখেন কি
অবশ্যই অবশ্যই।
দেন।
আর কি ঘটনা ঘটেছে দেখেন না, সেটিং করতে দিয়ে যাবে
আপনার বিশ মিনিট পরে আমি সবকিছু ট্রিটমেন্ট ঠিক করি নাকি?
আচ্ছা ঠিক আছে তো।
আচ্ছা ঠিক আছে, আপনার আইন তো।
আর কি করে দেখেন না আপনারা,
হ্যাঁ
এ আপনি যারা আমি তাই আমি দেখি।
আরে হ্যাঁ কেমন আছেন
আমি কাম করে দিব। মোবাইলের ভিতরে কি কি ঢুকাই দিবে দেখেন না মোবাইলের বক্সের ভিতরে
কি গ্রাম অঞ্চলের লোক নাকি? প্রত্যেকে আইয়া কয় আপেল মোবাইল বেলে, এত মোবাইল বাবা
আপেল মোবাইল বলে। হ্যাঁ মোবাইলটা সরাল হয়েছে, কি ঢুকাবো? মা এই তো আপেল ঢুকাই দিছে। ও হ্যাঁ তো বড় বাটপা দেখি। হ্যাঁ এর মতন কি বাটপাড়া আছে না দুনিয়াতে? হ্যাঁ কত বড় বাটপাড়ি দেখছেন যে, জানা প্যাকেট করে রেখে দিচ্ছি। আচ্ছা আবার
ভাই, মোবাইলটা ঠিক হয়েছে?
এই অবশ্যই ভাই, অবশ্যই সবকিছু ওকে করে লেছি ভাই।
এ বেটা চালু করে মোবাইল দেন, দেখ কেমন
এই মুখি আমরা বাসাতে দেখাতাম না,
দেন আমার সাথে বাসায় দেখতে পারবো, বাসায় দেখ পেলাম আমাকে
একশো টাকা কম লাগে।
ভাই আপনাদের জন্য ডিসকাউন্ট, অন্য কারোর কাছে এরকম দাম কিনে ওখানে বিক্রি করি না।
আইফোন দিয়ে
ওকে ঠিক আছে ভাই, আসবেন। হ্যাঁ নেক্সট টাইম অবশ্যই আসবেন।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। ওকে।
ভালো থেকে না
ওকে ইনশাল্লাহ।
এ আজ আমার তো খুব খুশি লাগতেছে রে।
আমার কাছে লাগতেছে না ভাই।
কে রে?
আপনার কাছে আইফোন কিনতে আপনি কি আপেল মোবাইল নিয়ে আইছেন?
আরে আইফোনের দিয়ে আপেল মোবাইল একেবারে গেলে কানকটি লাল করে এলাম।
আরে রাস্তায় যাইতেছে আর কি কাহিনী করতে
আইফোন আপেল মোবাইল।
আপেল আনছি তুই সৌদি আসতা তুই লো গিয়া এটা খুলি গিয়া গিয়া খাওয়া দাওয়া শুরু করে এটা কি গোসল টোসল করে খুলুন যেত না?
দেখেন না।
আরে আগে খোলেন।
এই রে লাতি দেখলে দি মনে দিছে
আমি
দেখেন আপেল মোবাইল খুলতেছে প্যাকেটের থেকে, দেখেন কি কি পারবে দেখেন না।
মোবাইল আনছি আমি।
হ্যাঁ আপেল বাড়িছে।
এটা কি রে?
এটা আপেল, এটা মোবাইল, আপেল মোবাইল। আমার মোবাইল এনে দিবে।